আসসালামু আলাইকুম রহমতুল্লাহ হোম ডিউটি একাডেমিতে তোমাদের স্বাগত সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা আশা করি তোমরা ভালো আছো আজকে আমি তোমাদের সাথে আলোচনা করবো উচ্চতার গণিতে দ্বিতীয় অধ্যায় বীজগণিতিক গণিত রাশি নিয়ে আলোচনা করবো তাহলে আজকে আলোচনা থাকতেছে আটচল্লিশ নং পেজে যে এখানে অনুশীলনী কাজগুলো দেওয়া হচ্ছে সেই কাজ নিয়ে মূলত আলোচনা করবো আমি আগের ভিডিওতে ক থেকে ছ পর্যন্ত মূলত দেখিয়েছি আমি এই ভিডিও লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো আজকে আমাদের আলোচনায় গুরুত্ব অর্থাৎ উৎপাদককে বিশ্লেষণ করে এইটা নিয়ে আলোচনা করব তোমরা যদি এই উচ্চতর গণিতে ধারাবাহিক ভিডিও পেতে চাও তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা তাহলে দেখো এখানে এক নম্বরে কি বলতেছে যে এক্স কিউ প্লাস টু এক্স স্কোয়ার মাইনাস ফাইভ এক্স মাইনাস সিক্স এর কি করতে বলতেছে উৎপাদক বিশ্লেষণ করতে বলতেছে যে চলো আমরা এখন দেখব যে কিভাবে এই টাইপের অঙ্কগুলোকে আমরা উৎপাদক বিশ্লেষণ করতে পারি তাহলে দেখো প্রথমত এখানে এক নম্বরে অঙ্কটাকে উঠে নিলাম যে এক্স কিউ প্লাস টু এক্স স্কোয়ার মাইনাস ফাইভ এক্স মাইনাস সিক্স এটাকে একটা ফাংশন আকারে প্রকাশ করতে হবে যাতে এই রাশিটার মান কি হয়ে যায় জিরো হয়ে যায় অর্থাৎ তোমরা যদি এই রাশিটাতে কত এক্স তোমরা যদি কত বসাও যদি মাইনাস ওয়ান বসায় তার মানে কি কত বসাবো আমরা মাইনাস ওয়ান অর্থাৎ এখানে এই রাশিটাতে আমরা এক্স দেখি জিরো হয় কি হচ্ছে তার মানে কত বসাবো কত কিউব প্লাস টু আবার এক্সের পরিবর্তে কত মাইনাস ওয়ান তারপর অল স্কোয়ার এই যে মাইনাস তারপরে এখানে তো কত আছে আমার ফাইভ তো আছে এখানে তার মানে ফাইভ তো এখানে দিতেই হবে তাহলে এখানে কত ফাইভ গুণন কত মাইনাস ওয়ান এক্স এর পরিবর্তে কত মাইনাস ওয়ান আর কত হচ্ছে মাইনাস সিক্স তার মানে এখানে আমরা কী পাচ্ছি দেখো তো যে এই যে মাইনাস ওয়ানের উপর কিউব করলে কত হবে মাইনাস ওয়ান আর এখানে প্লাস কত টু গুণন কত আমার ওয়ান আর মাইনাস মাইনাসে কত প্লাস ফাইভ আর মাইনাস কত সিক্স তাহলে দেখো এখানে কত এই যে মাইনাস ওয়ান প্লাস কত টু প্লাস ফাইভ মাইনাস কত আমার সিক্স তার মানে কি দুই আর পাঁচে কত হবে প্লাস সেভেন আর এখানে মাইনাস সিক্স আর মাইনাস ওয়ান তার মানে কত হবে মাইনাস সেভেন তার মানে আমার কাটাকাটি গেলে আমার কি আসতেছে বলো তো এখানে জিরো আসতেছে আসতেছে না হ্যাঁ অবশ্যই তার মানে আমরা এই রাশিটাতে মাইনাস মাইনাস ওয়ান ওয়ানের জন্য পাইলাম জিরো জিরো পাইলাম পাইলাম এক্স ইকুয়াল মাইনাস ওয়ানের জন্য তাহলে এটাকে আমরা কি লিখতে পারি যে এক্স এই মাইনাস ওয়ানটা এই দিকে আসলে কী হয়ে যাবে নিশ্চয়ই প্লাস হয়ে যাবে তার মানে কত প্লাস ওয়ান ইকুয়াল কত হচ্ছে জিরো তার মানে কি এই যে এক্স প্লাস ওয়ানই হবে মূলত হচ্ছে এই রাশিটার একটা কি উৎপাদক তার মানে আমরা কি লিখতে পারি এফ তাহলে এবার আমরা কি বলবো যে অটো এফ হবে মূলত হচ্ছে কি এর একটি উৎপাদক একটি কি হবে উৎপাদক যেহেতু আমরা এটা একটা উৎপাদক পাইলাম তাহলে এখন আমাদের কি কাজ হবে তাহলে এখন অঙ্কটাকে আমরা আবার উঠাবো তাহলে অঙ্কটা আমাদের কি ছিল যে এক্স কিউ প্লাস টু মাইনাস কত ছিল মাইনাস ছিল তারপরে মাইনাস কত ছিল সিক্স তার মানে এটাই তো আমাদের এখানে ছিল এই যে দেখো অঙ্কটাকে আমরা এখন উঠাইলাম এইবার আমাদের এটা কি করতে হবে এক লাইন গ্যাপ দিয়ে মিসের লাইনে লিখতে হবে তুমি এক লাইন এখানে মনে করো গ্যাপ দিয়ে এই লাইন দেখতেছ তাহলে এখানে আমরা যে উৎপাদকটা পাইলাম কত পাইছি বলো তো এখানে এক্স প্লাস ওয়ান তাহলে এক্স প্লাস ওয়ান তুমি এখানে লেখো তাহলে এখানে এক্স প্লাস ওয়ান এবার বলে এখানে কত গুণ করলে তোমার এক্স কিউব হবে তার মানে নিশ্চয়ই এক্স স্কোয়ার তাহলে এটা তারা গুণ করেন এক্স স্কোয়ার দ্বারা এক্স ও গুণ করলে কী হবে এক্স কিউব আর এক্স স্কোয়ার দ্বারা অফ গুণ করলে কী হবে এক্স স্কোয়ার তাহলে দেখো তো এখানে আমার এক্স স্কোয়ার কয়টা আছে নিশ্চয়ই দুইটা তার মানে আমাকে আরও একটা লাগবে তাহলে দেখো তো এখানে এই যে তৃতীয়টা কী চিহ্ন পাইলাম প্লাস না অবশ্যই এই প্লাসটা এখন আমাকে ব্যবহার করতে হবে তার মানে কি যে তাহলে প্লাস দেব আবার একটা উৎপাদক লিখবো তার মানে এক্স প্লাস কত ওয়ান তাহলে এখানে কত নিয়ে গুণ করলে আমার এই যে এক্স স্কোয়ার হবে তার মানে নিশ্চয়ই আমাকে এক্স নিতে হবে তাহলে এক্স দ্বারা গুণ করলে কত এক্স স্কোয়ার আর প্লাস প্লাসে প্লাস আমার কত হবে এক্স দ্বারা এর গুণ করো তার মানে কি শুধু এক্স হবে কিন্তু এখানে দেখো তো আছে মাইনাস ফাইভ এক্স তার মানে এখানে এমন কী নিলে সেটাকে মাইনাস কত হবে ফাইভ এক্স হবে তার নিশ্চয়ই আমাকে কত নিতে হবে মাইনাস সিক্স এক্স তাহলে সিক্স এক্স থেকে তুমি এক্স বাদ দিলে কত হবে মাইনাস ফাইভ এক্স তাহলে এখানে চিহ্ন কি করে পাইলাম মাইনাস তাহলে এখানে কি করবো যে এক্স প্লাস কত আমার হচ্ছে ওয়ান তাহলে এখানে কত নিলে আমার হচ্ছে সিক্স এক্স হবে তার মানে নিশ্চয়ই এখানে সিক্স নেবো তাহলে যে প্লাস মানে হচ্ছে মাইনাস সিক্স এক্স আর প্লাস মানে হচ্ছে মাইনাস কত আমার হচ্ছে সিক্স দেখো এই সিক্স আর এই সিক্স ই মিলে গেছে তাহলে আমরা কী করবো এই তিনটা থেকেই অর্থাৎ এইটা এইটা আর এইটা থেকে আমরা কি নেব এক্স প্লাস ওয়ান কমন নেব আর এখানে কি থাকতেছে এক্স স্কোয়ার প্লাস এক্স মাইনাস কত সিক্স এইবার দেখতে হবে যে আসলে এইটাও আমার উৎপাদক যায় কিনা কে ভাঙলে আমরা কত পাই সরি কে ভাঙলে আমরা পাই মূলত হচ্ছে তিন দুখানে ছয় পি আর কত দুই তাহলে তুমি যদি তিন থেকে কে বাদ দিয়ে দাও তার মানে কি আমি একটা পাবো তার মানে এটা কিন্তু উৎপাদক হয় তার মানে এক্স প্লাস কত ওয়ান তাহলে এটাতে আমরা লিখবো এক্স স্কোয়ার প্লাস থ্রি এক্স মাইনাস কত টু এক্স মাইনাস কত সিক্স ওটা কীভাবে পেলাম তুমি হচ্ছে সিক্সকে কি ভাঙবা অর্থাৎ দুই আর কত হচ্ছে তিন তাহলে এই যে তুমি তিন থেকে দুই বাদ দিলে তুমি কত পাবা মূলত হচ্ছে এই যে একটা এক্স পাবা যেহেতু এখানে এক্সের সামনে কী আছে প্লাস এই কারণে বর্ডার সামনে কী দিছি প্লাস দিছি তাহলে এবার কাজ এক্স প্লাস কত আমার ওয়ান সেকেন্ড ব্র্যাকেট দেবো তাহলে এর প্রথম দুটো থেকে এক্স কমন নিলে কী হবে এক্স প্লাস এখানে কত থাকবে থ্রি আর এই দুটো থেকে তুমি যদি মাইনাস টু কমন নাও তাহলে এখানে মাইনাস টু কমন নিলে থাকবে মূলত হচ্ছে এক্স প্লাস কত আমার থ্রি তাহলে এইবার আমরা কী করতে পারবো বলতো এইবার আমরা করতে পারবো যে এক্স প্লাস কত ওয়ান আর এই দুটো থেকে আমরা একটা নেব তার মানে কত এক্স প্লাস কত আমার থ্রি আর এখানে কি থাকতেছে যে এক্স মাইনাস কত টু তার মানে এটাই হচ্ছে আমাদের নির্ণয় উৎপাদক তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো এবার তারপরে দেখো তো আমাদের দুই নম্বরে কী বলতেছে যে এক্স কিউ প্লাস ফোর এক্স স্কোয়ার প্লাস এক্স মাইনাস সিক্স এক্স অর্থাৎ এটার আমাকে কী করতে বলতেছে উৎপাদক বিশ্লেষণ করতে বলতেছে চলো আমরা এটার উৎপাদক বিশ্লেষণ করে ফেলি তাহলে এবার দেখো দুই নম্বর আমি এখানে তুলে রেখেছি যে এক্স কিউব প্লাস ফোর এক্স স্কোয়ার প্লাস এক্স মাইনাস সিক্স তার মানে এটাকে আমরা এবার কী করবো ফাংশন আকারে প্রকাশ করবো যেহেতু এখানে চলক রয়েছে এক্স তার মানে কি এফ অফ এক্স সিপন এটা লিখলাম তাহলে এইবারও কাজ হবে যে এখানে এক্সের কোন মানের জন্য আসলে এই রাশিটা জিরো হবে অর্থাৎ আমরা যদি এইবার এক্স কত বসাই যেহেতু আমাদের এখানে একটা মাইনাস বড় মান আছে তার মানে কি এক্স ইকাল আমরা হচ্ছে ওয়ান বসাবো তাহলে এক্স সিকোয়াল ওয়ান বসো অতএব এফ এফ অফ ওয়ান অর্থাৎ যেখানে এক্স থাকবে সেখানে কত বসাবো ওয়ান তার মানে কত ওয়ান তার উপর কিউব প্লাস এই যে ফোর গুণন ওয়ানের উপর কত সরি একটা ওয়ান ভালো করে দিই তার মানে কত এই যে তাহলে কত আমার ওয়ানের উপর যদি স্কোয়ার আছে তার মানে কত হবে এই যে স্কোয়ার প্লাস কত ওয়ান আবার তাহলে এবার ওয়ানের উপর কিউব করলে তো আমার কত ওয়ান প্লাস এই যে ওয়ানের উপর স্কোয়ার করলে ওয়ান তার সাথে ফোর গুণ করলে কত ফোর প্লাস ওয়ান মাইনাস কত সিক্স তার মানে কত হবে পাঁচ ছয় মাইনাস কত সিক্স তার মানে এটা কাটা গেলে কত আমার জিরো তার মানে এবার দেখো আমরা এক

তাহলে এখন আমাদের কী হবে আবার অঙ্কটাকে উঠাইতে হবে এখানে এখন অঙ্কটাকে আবার তোমরা এখানে উঠাও তার মানে আমাদের অঙ্কটা কি ছিল যে এক্স কিউব প্লাস ফোর এক্স স্কোয়ার তারপরে হচ্ছে প্লাস এক্স মাইনাস কত সিক্স তার মানে এটাই তো আমাদের ছিল এটাই ছিল তার মানে আমরা অঙ্কটাকে একটু উঠাইলাম এবার আবারও তোমরা এক লাইন এখানে গ্যাপ দিয়ে নিচের লাইনে লিখবা এখানে উৎপাদকটা আগে লেখো যে এক্স মাইনাস কত ওয়ান এখানে কত নিয়ে এক্সের সাথে গুণ করলে এক্স কিউব হবে তার মানে কত নিতে হবে এক্স স্কোয়ার তাহলে এটা দ্বারা গুণ করো তার মানে কত এক্স কিউব আবার এটা দ্বারা গুণ করলে মাইনাস এক্স স্কোয়ার তাহলে এখানে আসে কত বলো তো ফোর এক্স স্কোয়ার অর্থাৎ প্লাস এক্স স্কোয়ার তার মানে আমাকে এখানে নিতে হবে তাহলে ফাইভ এক্স স্কোয়ার তাহলে এখানে কি চিহ্ন পাইলাম প্লাস তাহলে এখানে প্লাস নেবো আবারও এক্স মাইনাস কত ওয়ান এখানে কত নিয়ে গুণ করলে আমার ফাইভ এক্স হবে তাহলে নিশ্চয়ই আমি নেবো সেখানে ফাইভ এক্স তাহলে ফাইভ এক্স দ্বারা গুণ করো ফাইভ এক্স আবার প্লাস মাইনাসে মাইনাস ফাইভ এক্স দ্বারা ওয়ানও গুণ করলে কী হবে ফাইভ এক্সই হবে এবার দেখো তো এখানে আমার কত আছে প্লাস এক্স আছে না তাহলে এখানে কী এমন করলে প্লাস এক্স আসবে তাহলে কি আমাকে প্লাস সিক্স এক্স হবে তাহলে প্লাস সিক্স এক্স থেকে তুমি মাইনাস ফাইভ এক্স বাদ দিয়ে দাও তোমার কত আসবে প্লাস এক্স তাহলে এখানে কি সিনেমা পাইলাম প্লাস তাহলে আবারও কি নিবে এবার এখানে কত নিব তাহলে সিক্স এক্স হবে তার মানে কি সিক্স নেব তাহলে সিক্স দ্বারা গুণ করলে সিক্স এক্স আর প্লাস মানে কত মাইনাস ছয়কে কত হবে ছয় হবে তার মানে কি দেখো লাস্ট পথ আমার লাস্ট পথ এখানে মিলিয়ে গেছে তার মানে আর কেমন কিছু করা যাবে না তাহলে এবার এই তিনটে থেকে তুমি কমন নিয়ে নাও যে এক্স মাইনাস ওয়ানটাকে তুমি কমন নিয়ে নাও তাহলে আমরা কী করবো এক্স মাইনাস ওয়ান কমন নিলে বাকিগুলো কী কী থাকে এক্স স্কোয়ার প্লাস ফাইভ এক্স প্লাস কত সিক্স এবার দেখো তো এটা কি আবার উৎপাদক বিশ্লেষণ যায় হ্যাঁ অবশ্যই যায় তুমি সিক্সকে ভাঙতে পারবা মূলত হচ্ছে দুই আর তিনে তাহলে এইবার এটাকে আমরা কীভাবে লিখতে পারি যে এক্স মাইনাস ওয়ান তাহলে এখানে এক্স স্কোয়ার প্লাস থ্রি এক্স প্লাস এই টু এক্স প্লাস কত আমার সিক্স অর্থাৎ এই যে থ্রি এক্স আর টু এক্স যোগ করলে তো আমরা কত পাবো ফাইভ এক্স পাবো নিশ্চয় তাহলে এইবার আমরা কী করবো প্রথম দুটো থেকে এক্স কমন নেব তাহলে এখানে এক্স মাইনাস কত ওয়ান তাহলে এখানে প্রথম দুটো থেকে তুমি এক্স কমন নাও তাহলে কী হবে এই যে এক্স প্লাস কত আমার থ্রি এই দুটো থেকে তুমি যদি আবার কী কমন নাও টু কমন নাও তাহলে কী হবে এক্স প্লাস কত আমার থ্রি তাহলে এখানে এক্স মাইনাস কত ওয়ান আর এখানে আসে এক্স প্লাস থ্রি আমি কী করলাম এক্স প্লাস থ্রি অর্থাৎ এই দুটোর মধ্যে একটা নিলাম আর এখানে কী থাকে যে এক্স প্লাস কত টু তারপরে এটাকে যদি তুমি একটু সাজাই লাখো তাহলে আমাদের কী আসবে বলো তো তাহলে আমরা এই এক্স মাইনাস কত ওয়ান এটা আগে লিখি তাহলে এক্স প্লাস কত টু আর এখানে এক্স প্লাস কত হচ্ছে থ্রি তারপরে এটাই হচ্ছে আমার নির্ণয় কী হবে উৎপাদক তার আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো এইবার আমরা তিন নম্বরটা করব দেখো তো এখানে আমাদের কি দেওয়া আছে যে এ কিউব মাইনাস স্কোয়ার মাইনাস এ মাইনাস কত এইট অর্থাৎ এটাকে আমাকে কি করতে হবে উৎপাদিত বিশ্লেষণ করতে হবে যে চলো আমরা এই কাজটা একটু করে ফেলি তাহলে দেখো তিন নম্বর এই যে এটা দেওয়া আছে তাহলে যেহেতু আমার এখানে চলো বলো বলতো এ আমার চলো তার মানে এখানে আমার ফাংশনটাকে এর আকারে প্রকাশ করতে হবে অর্থাৎ এ অফ এ ইকাল আমরা কি করবো এক্স কিউব মাইনাস এক্স স্কোয়ার মাইনাস টেন এ মাইনাস কত এইট তাহলে এবার কাজ হবে যে এ এর কোন মানের জন্য এই রাশিটা কি হবে জিরো হবে অর্থাৎ তুমি যদি এখানে এ ইকুয়াল কত বসো মাইনাস ওয়ান বসো তার কি রাশিটা মান কত হবে জিরো হবে তার দেখো জিরো হয় কিনা তাহলে এ পাইনাস ওয়ান তাহলে এর মাইনাস ওয়ান তার উপর কত কিউব আবার হচ্ছে মাইনাস ওয়ান তার উপর কত স্কোয়ার মাইনাস এখানে টেন ইনটু কত মাইনাস আর মাইনাস কত এইট তাহলে যে মাইনাস ওয়ানের উপর কিউব করলে কত হয় আর মাইনাস ওয়ানের উপর স্কোয়ার করলে কত হবে প্লাস ওয়ান তার মানে কত হবে মাইনাস ওয়ান এখানে হচ্ছে প্লাস অর্থাৎ মাইনাস কি হবে প্লাস টেন আর এখানে মাইনাস কত আমার এইট তাহলে এখানে প্লাস টেন এখানে মাইনাস ওয়ান মাইনাস ওয়ান আর মাইনাস এইট তার মানে কত মাইনাস টেন তাহলে এখানে কাটা তার মানে আমার জিরো তাহলে আমরা কী পাচ্ছি বলো তো এখানে এই যে মাইনাস ওয়ানটা এই দিকে আসলে নিচ্ছি প্লাস হবে অর্থাৎ এ প্লাস কত আমার ওয়ান ইকুয়াল কত পাবো আমরা হচ্ছে জিরো তার মানে এ প্লাস ওয়ান হবে এ পপ এর একটি কি উৎপাদক তাহলে আমরা কি লিখবো এ প্লাস ওয়ান তাহলে এখানে আমরা তাহলে একই ভাবে আমরা আবার অঙ্কটাকে একটু ওখানে ওঠাবো যে এখানে এখানে কি করবো তাহলে অঙ্কটা কি একটু ওটা আমাদের অঙ্কটা কি ছিল যে a কিউব মাইনাস কত ছিল স্কোয়ার তার মানে মাইনাস কত টেন এ মাইনাস কত এইট তাহলে আবার এক লাইন তোমাকে কি দিতে হবে গ্যাপ দিতে হবে গ্যাপ দিয়ে নিচে লিখবো আমরা হচ্ছে উৎপাদকটা অর্থাৎ এ প্লাস কত ছিল না ওয়ান তাহলে এখানে কত নিয়ে গুণ করলে এর সাথে আমরা এ কিউব হবে তাহলে নিশ্চয়ই এ স্কোয়ার নিতে হবে তাহলে এটা দ্বারা গুণ করো তাহলে কি হবে এ কিউব প্লাস কত এ স্কোয়ার ওয়ান ওয়ান এর গুণ করলে স্কোয়ার কিন্তু এখানে দেখো তো আমার কি আছে বলো তো মাইনাস এ স্কোয়ার আছে না তার মানে আমাকে কি করতে হবে বলো তো এইবার তাহলে এ স্কোয়ারটা একটু ভালো করে দেই তাহলে এবার মাইনাস আমাকে টু এ স্কোয়ার নিতে হবে অর্থাৎ মাইনাস টু এ স্কোয়ার থেকে তুমি এ স্কোয়ারকে বাদ দিলে কত পাবা তুমি মাইনাস স্কোয়ার পাবো তাহলে এখানে চিহ্ন কি পাইলা তাহলে মাইনাস আবারও এ প্লাস কত আমরা ওয়ান তাহলে এবার কত দ্বারা গুণ করতে হবে নিশ্চয়ই টু এ দ্বারা গুণ করতে হবে টু এ দ্বারা গুণ করলে কি হবে মাইনাস প্লাস মাইনাস টু এ দ্বারা ওয়ান গুণ করলে কত হবে টু এ এবার দেখো তো এখানে কয়টা আছে দশটা তার মানে আমাকে আরও কয়টা নিতে হবে আটটা এ নিতে হবে তার মানে এখানে কি চিহ্ন পাইলাম মাইনাস আবার হচ্ছে এ প্লাস কত ওয়ান তাহলে এখানে আমি কত দ্বারা গুণ করব বলো তো নিশ্চয়ই এইট দ্বারা তাহলে প্লাস মাইনাসে মাইনাস এইটে আবার প্লাস মাইনাস মাইনাস কে আট দেখো এই পদ আর এই পদ শেষ পথ আমরা মিলে গেছে এরকম মিলে গেলে আর কোনো কিছু করার দরকার নাই তাহলে এইবার আবারও আমরা কী করবো এই তিনটা থেকে আমরা কমন নেব কাকে এ প্লাস ওয়ানকে কমন নিলাম আর বাকিগুলো কি তাকে এ স্কোয়ার মাইনাস টু এ মাইনাসে টু এ মাইনাস কত এইট এটার কি কোনোভাবে কি আর উৎপাদককে বিশ্লেষণ করা যায় তুমি আটকে আমরা যদি আট তার তার আমাদের কত আসবে বলো তো চার দোকানে আট তার মানে আটকে তুমি ভাঙতে পারবা চার দোকানে কত আট তার মানে কি চার থেকে তুমি দুই বার দিয়ে দিলে তোমার হচ্ছে কত হবে এই যে এখানে দুই মিলে যায় তার মানে কি যাবে তাহলে আমরা কী করবো এ প্লাস কত ওয়ান এখানে এ স্কোয়ার মাইনাস কত ফোর এ ফোর এ প্লাস কত করতে হবে টু এ মাইনাস কত এইট অর্থাৎ তুমি মাইনাস ফোর থেকে প্লাস টু এ বাদ দিলে তুমি কত বলো মাইনাস টু এ তাহলে এইবার আমাদের কাজ কি হবে এ প্লাস কত ওয়ান প্রথম দুটো থেকে তুমি যদি এ কমন নাও তার মানে কত আসবে এ কমন নিলে এ মাইনাস কত ফোর প্লাস এই দুটো থেকে যদি তুমি টু কমন নাও তার মানে কত আসবে এ মাইনাস কত ফোর তাহলে এইবার আমরা কি করবো এ প্লাস কত ওয়ান আর এই দুটো থেকে তুমি যদি একটা কমন নাও তোমার কি আসবে এ মাইনাস কত ফোর আর কি হচ্ছে আমাদের কি নির্ণয় উৎপাদক আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো এইবার আমরা করবো মূলত হচ্ছে কয় নম্বর চার নম্বর দেখো এখানে কি দেওয়া আছে যে এক্স টু দি পাওয়ার ফোর প্লাস থ্রি এক্স কিউব প্লাস ফাইভ এক্স স্কোয়ার প্লাস এইট এক্স প্লাস ফাইভ এর উত্তর থেকে বিশ্লেষণ করবো তো চলো আমরা এই কাজটা করে ফেলি তাহলে এখন আমরা করবো চার দেখো এই যে এখানে আমরা অঙ্কটাকে একটু উঠায় রাখছি তাহলে যেহেতু এখানে আমরা চলো কেক্স তাহলে এ পপ এক্স ইকাল অর্থাৎ এটাকে আমার কী করতে হবে ফাংশন আকারে প্রকাশ করতে হবে তাহলে এ পপ এক্স ইকাল আমরা এই অঙ্কটাকে উঠাইলাম এবার বলো তো এখানে এক্সের কোন মানের জন্য মূলত হচ্ছে এই রাশিটা চের হয়ে যাবে অর্থাৎ তুমি যদি এবার আবারও এক্স এর মাম যদি কত বসাও মাইনাস ওয়ান বসাও তার মানে কি এরা সেটা জিরো হবে জিরো হয় কিনা দেখি একটু তাহলে এ পাওয়ার মাইনাস ওয়ান তাহলে এক্স এর পর কত বসাবো মাইনাস ওয়ান তার মানে তার পাওয়ার কত ফোর প্লাস থ্রি এখানে হচ্ছে মাইনাস ওয়ান তারপর কত হচ্ছে কিউব এখানে হচ্ছে ফাইভ এ মাইনাস ওয়ান তার তারপর কত কিউব আবার প্লাস এইট এখানে কত মাইনাস ওয়ান মাইনাস ওয়ান আর প্লাস কত বসাব ফাইভ এখানে হচ্ছে ফাইভ এই যে দেখো মাইনাস ওয়ানের উপর যেহেতু জোর পাওয়া তারপরে প্লাস হয়ে যাবে আর ওয়ানের উপর তুমি যত পাওয়ারই করো না কেন সেটা তোমার ওয়ানই থাকবে আর মাইনাস ওয়ানের উপর বিচার হলে কত হবে মাইনাস তিন ওকে কত হবে তিনি এটা তো হচ্ছে টু হবে এটা তো কিউব না তার মানে এটা তো হচ্ছে কিউব না এটা হবে টু অর্থাৎ কি হবে স্কোয়ার তাহলে এই যে যেহেতু জোর পাওয়া তোমার প্লাস তোমাকে প্লাস কত ওয়ান আর পাঁচের সাথে গুণ করলে কি হবে পাঁচই হবে এখানে আছে প্লাস মাইনাসে মাইনাস কত এইট প্লাস কত 5 তাহলে আমাদের এখানে কত আসতেছে তো এখানে আসতেছে মূলত কত হচ্ছে দশ আর একে কত এগারো মাইনাস মাইনাস এইট আর মাইনাস মাইনাস এগারো তাহলে এখানে এগারো এগারো कैंसिल আমার হচ্ছে কাটা তাহলে আমরা x 1 মাইনাস জন্য কি পাইলাম জিরো পাইলাম তাহলে মাইনাস এর এই দিকে আসলে কি হবে প্লাস তাহলে মানে এক্স প্লাস কত ওয়ান ইকুয়াল কত আমার হচ্ছে জিরো তার মানে এক্স প্লাস ওয়ানই হবে এফ অফ এক্স এর একটি কি উৎপাদক তার মানে কি কথাটা আমরা একটু লিখি এখানে যত এফ এক্স প্লাস ওয়ান কী হবে এ অফ এক্স এর একটি কি উৎপাদক উৎপাদক তাহলে এখানে আবারও আমাকে অঙ্কটা একটু ওঠাইতে হবে যে এখানে অঙ্কটা কি একটু ওঠাও তার মানে কত এক্স টু দি পাওয়ার ফোর তারপর হচ্ছে প্লাস থ্রি এক্স কিউব প্লাস কি ছিল ফাইভ এক্স স্কোয়ার প্লাস এইট এক্স প্লাস কত ছিল আমার হচ্ছে ফাইভ তাহলে এবার আমার কাজ কি হবে যে এক লাইন আমরা কি করবো গ্যাপ দিব গ্যাপ দিয়ে মিশে আমরা হচ্ছে পদকটাকে লিখবো আমার কত ছিল এক্স প্লাস কত ছিল ওয়ান তাহলে এখানে কত নিয়ে গুন করলে আমার কী হবে এক্স টু দি পাওয়ার ফোর হবে তার মানে নিশ্চয়ই আমাকে এক্স কিউব নিতে হবে এটা দ্বারা গুণ করো তার মানে কত হবে এক্স টু দি পাওয়ার 4 ফোর প্লাস কত আমার এক্স কিউব তাহলে এখানে আমার x কিউব কয়টা আছে বলো তো তিনটা তার মানে আমাকে আরও কয়টা নিতে হবে দুইটা x কিউব নিতে হবে তাহলে এখানে কিসে পাইলাম প্লাস আবারও এক্স প্লাস কত ওয়ান তাহলে এবার কত নিয়ে গুণ করলে আমার এক্স টু এক্স কিউব হবে তার মানে নিশ্চয়ই টু এক্স স্কোয়ার নিতে হবে তাহলে এটা দ্বারা গুণ করলে কত হবে টু এক্স কিউব আবার হচ্ছে প্লাস টু এক্স স্কোয়ার দ্বারা ওয়ানও গুণ করলে কি হবে টু এক্স স্কোয়ারই আমার হবে টু এক্স স্কোয়ার তাহলে এখানে আসে কেন আমার পাঁচটা তার মানে আমাকে আরও কাটে নিতে হবে তিনটা তার তো থ্রি এক্স স্কোয়ার তাহলে প্লাস আবার হচ্ছে এক্স প্লাস কত ওয়ান তাহলে কত নিয়ে গুণ করতে হবে নিশ্চয়ই থ্রি এক্স থ্রি এক্স দ্বারা গুণ করলে থ্রি এক্স স্কোয়ার আর প্লাস প্লাসে প্লাস আমার কত তিন ও তিন অর্থাৎ থ্রি এক্স তার মানে আমার এখানে আছে কত বলো তো আমাকে আরো ফাইভ এক্স নিতে হবে এখানে তাহলে এখানে এখানে কত এক্স প্লাস কত ওয়ান তাহলে কত নেব ফাইভ তাহলে পাঁচ ধারা একশো গুণ করলে কত ফাইভ এক্স তাহলে দিই তাহলে এখানে আসবে আমার হচ্ছে কত ফাইভ তাহলে পাঁচ দ্বারা যদি গুণ করো তার মানে কত করলে কত ফাইভ এক্স আর প্লাস কত হবে আমার হচ্ছে ফাইভ দেখো আমার হচ্ছে লাস্টটা কিন্তু কী হয়ে গেছে মিলে গেছে তার মানে আমি সবগুলো থেকে এইটা এইটা এটা এটা থেকে কি নেব এক্স প্লাস ওয়ান নেব কমন হ্যাঁ তাহলে এক্স প্লাস ওয়ান কমন নেই এক্স প্লাস ওয়ান আর বাকিগুলো কী কী থাকে বলো তো এখানে এক্স কিউব প্লাস টু এক্স স্কোয়ার প্লাস থ্রি এক্স প্লাস কত আমার হচ্ছে ফাইভ এবারে এটা কি আবার কোনো মেডেল টার্ম হ্যাঁ অবশ্যই যায় আমরা যদি পরেরটা কি যাবে এখানে তার মানে কি আর কিন্তু যাচ্ছে না তার মানে তাহলে এটাই হবে আমাদের হচ্ছে কি নির্ণয় উৎপাদকের বিশ্লেষণ আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো এইবার আমাদের দেখো পাঁচ নম্বর ম্যাটটা একটু জটিল টাইপের তারপরও চলো আমরা একটু বোঝার চেষ্টা করি যে এটা আমরা আসলে কীভাবে করবো তো দেখো আমি অলরেডি এটা করেছি দেখো এটা কি করতে হবে আসলে আগে যে নিয়মে করলাম সেই নিয়মে এটা হবে না এটা একটু ব্যতিক্রম তাহলে প্রথমত অঙ্কটা তোমরা হচ্ছে ওঠাবা তারপরে কেবল এক্স সম্বলিত পদগুলো ও ধ্রুবক নিয়ে পায় অর্থাৎ দেখো এই যে এক সম্বলিত মানে কি এখানে এক্স আছে এই যে ওয়াইটা নেওয়া যাবে না আবার এখানে এক্স ওয়াই আছে কারণ এটা আমার নেওয়া যাবে না এই যে এখানে একটা এক্স আছে আর টু তো এইট তো কি আমার ধ্রুবক তার মানে তুমি তো বলেই দিয়েছো যে হচ্ছে এক্স সম্বলিত পদ নেবা আর ধ্রুবক নিবা তার মানে কি তাহলে এটা নিলা এটা নিলা আর দুর্ভোগ কত মাইনাস এইট নেবা তার মানে কি দেখো এই যে তুমি এইটা পাইলে তাহলে এই যে মাইনাস টু এক্স স্কোয়ার আবার হচ্ছে প্লাস এইট এক্স আর মাইনাস কত এইট তাহলে দেখো এইটাকে তুমি যদি কি করো উৎপাদকে বিশ্লেষণ করো তার মানে কত পাবো মাইনাস টু এক্স প্লাস ফোর ইন্টু এক্স মাইনাস টু অথবা তুমি এটাকে যদি মাইনাস দ্বারা যদি গুণ করে দাও তার মানে কত মাইনাস মাইনাসে প্লাস টু এক্স আবার প্লাস মাইনাসে মাইনাস ফোর এটাকে তুমি মাইনাস দ্বারা গুণ করে দাও এই এটাকে মাইনাস দ্বারা গুণ করো তাহলে মাইনাস এক্স আর মাইনাস মাইনাসে প্লাস কত টু তাহলে এইটা একটা তুমি সমীকরণ পাই না এবার পরবর্তী কাজ হবে যে এইবার ওয়াই সম্বলিত পদগুলো এবং ধ্রুব নিয়ে পাই তাহলে এইবার আমাদের কাজ হবে কি আমরা এইবার হচ্ছে ওয়াই সম্বলিত পদগুলো নেব তাহলে দেখো ওয়াই সম্বলিত পদ আমার কোথায় কোথায় আছে দেখো তো এই যে এইটা একটা আবার এই যে এইটা একটা আর হচ্ছে এইটা তার মানে কত সিক্স ওয়াই স্কোয়ার মাইনাস টু ওয়াই আর মাইনাস কত এইট তাহলে এটাকে তুমি উৎপাদক বিশ্লেষণ করে লিখতে পারবা যে মাইনাস টু ওয়াই মাইনাস টু আর মাইনাস থ্রি ওয়াই প্লাস কত ফোর তাহলে অথবা তুমি যদি ম্যানেজ দ্বারা গুণ করে দাও এটাকে ম্যানেজ দ্বারা গুণ করে দিলে তাহলে কত আসবে বলো তো এই যে এটাকে আগে তারা লিখছে যে মানেজ দ্বারা গুণ করে দাও তাহলে প্লাস কত হবে থ্রি ওয়াই আর প্লাস মাইনাসে মাইনাস ফোর এটাকে ম্যানেজ দ্বারা গুণ করে দাও তার মানে কি মাইনাস মাইনাসে প্লাস টু ওয়াই আর মাইনাস মাইনাসে প্লাস কত টু তার মানে কি আমরা সৈন্যকরণ এক আট দুই পাইলাম এবার সমীকরণ এক আর দুই কে কি করতে হবে দেখো উপরে সমীকরণ এক সমন্বয় করে রাশির উৎপাদক পাওয়া যাবে এবং তার ধ্রুব হবে মাইনাস ফোর টু উভয় সমীকরণ অবশ্যই একই থাকতে হবে দেখো তো আমাদের একই আছে কিনা তুমি যদি এই প্রথম সমীকরণটার দিকে তাকাও দেখো তো আমাদের এখানে কি ছিল এই যে মাইনাস অত কত টু এখানেও কিন্তু কী ছিল এই যে মাইনাস টু আছে অর্থাৎ এই যে এখানে ছিল হচ্ছে প্লাস এখানেও কিন্তু আমার কি আছে প্লাস একটা ফোর আছে আবার এখানে কী ছিল মাইনাস ছিল এখানে কিন্তু কি আছে যে মাইনাস আবার পরেরটা দেখো এখানে হচ্ছে মাইনাস ফোর এখানেও ছিল মাইনাস আবার এখানে কী ছিল প্লাস টু এখানেও কি ছিল প্লাস অর্থাৎ মাইনাস আর প্লাস ফোর ছিল আর একটা হচ্ছে মাইনাস আর প্লাস ছিল তাহলে এইরকম যেহেতু তোমার কি আছে একই আছে তার মানে তাহলে নিম্ন উৎপাদক হবে অর্থাৎ এগুলোকে যদি আমরা এই দুটোকে এবার কি করি এক জায়গায় করি তাহলে এক জায়গায় তুমি কিভাবে করবা তাহলে এক জায়গায় করার জন্য দেখো তো এই যে আমার কার সাথে মিলে যাচ্ছে এই যে মাইনাস ফোর এর সাথে কোনটা মিলে যাচ্ছে নিশ্চয়ই এই যে এটা তাহলে এটাকে যদি আমরা একটু ভালোভাবে একটু বোঝানোর চেষ্টা করি দেখো এইবা তাহলে কি করবা তোমরা তোমাদের কাজ হবে দেখো তো এখানে এই যে কী ছিল আমার প্রথমটার দিকে যদি আমরা তাকাই এখানে দেখো প্লাস ফোর ছিল না এখানে কার সাথে প্লাস ফোর আছে এখানে প্লাস ফোর আছে এই যে এইটার সাথে তার মানে কি তাহলে এই দুটাকে এক জায়গায় করতে হবে অর্থাৎ তোমাকে কী করতে হবে এখানে মাইনাস টু এক্স আর এখানে কী ছিল মাইনাস থ্রি ওয়াই আর প্লাস কত হচ্ছে ফোর এটা একটা তারপরে এইবার হচ্ছে এই যে মাইনাস কে মিলাবো তাহলে এখানে মাইনাস টু কত আছে এই যে এখানে আছে তার মানে কি এটা কী হবে যে এক্স আর এখানে কী ছিল যে মাইনাস টু ওয়াই আর কত মাইনাস আছে টু এটা একটা অথবা এবার পরে তুমি মিলাও এখানে কত মাইনাস ফোর আর কত মাইনাস ফোর আছে এই যে এখানে আছে তার মানে এই দুটাকে তুমি যদি এক জায়গায় করো তার মানে কত হবে এই যে টু এক্স আর এখানে ওয়াই কত আছে প্লাস থ্রি ওয়াই মাইনাস কত ফোর এটা একটা আর একটা কী হবে এবার প্লাস টুকে তুমি মিলাবা তাহলে কত হবে এখানে মাইনাস এক্স আর এখানে কত প্লাস টু ওয়াই প্লাস অর্থাৎ এই দুটাই হবে মূলত হচ্ছে আমাদের কি সমাধান দেখো সেটাই কিন্তু এখানে লেখা আছে যে দেখো এই দুটাকে তুমি যদি এক জায়গায় করো তাহলে এটা পাবো এই চারটা জিনিস পাবা তাহলে নির্ণয় উৎপাদক যে সঠিক তা যাচাই করার জন্য আমরা এক্স ওয়াই এর সহ এগুলো বসায় তোমায় কি করতে পারো মিলিয়ে দেখতে পারো তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো তাহলে আজকের মতো এই পর্যন্ত আমি পরবর্তী ভিডিওতে মূলত হচ্ছে এই যে সমমাত্রিক বহুপদী প্রতিসম ও চক্রকর্মিক রাশি নিয়ে আলোচনা করবো তোমরা সকলেই ভালো থাকবো সুস্থ থাকবা আল্লাহ হাফেজ